মাত্র চার হাজার টাকায় পেয়ে যাবেন এক লক্ষ বাটা, মাত্র চার হাজার টাকা। এটা জাপানি মিনার, মাত্র তিন হাজার টাকা এক লক্ষ মাছের দাম। এটা হচ্ছে আপনার মির্গে মাছ, এটা মাত্র আপনার তিন হাজার টাকা কেজি। দেখেন।
সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি সততা মৎস্য খামারের হ্যাচারিতে চলে এসেছি এবং এখানে এসে দেখছি মাছ ছাঁকনি করা হচ্ছে। কি মাছ ছাঁকনি করা হচ্ছে চলুন বিস্তারিত জেনে আসি সততা মৎস্য খামারের প্রোপাইটার মোহাম্মদ আরিফ ভাইয়ের মুখ থেকে।
সালাম আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ইসলাম কি অবস্থা? এই যে আলহামদুলিল্লাহ ভাই,
ভাই কাজ কাম কি শুরু হয়ে গেছে?
ঈদ শেষ, কাজ শুরু। কারণ মাছের ব্যবসা যারা করে তাদের ঈদ ঈদের সময়টুকু শুধু নামাজ কালাম করবে এটা, আর বাদ বাকি সময় তো আসলে দেখতেছেন যে আমরা ঈদের মানে আসলে কি চাঁদ রাতের যে সময়টা এটা আর ঈদ হয়ে গেছে। আর এখন থেকে মূলত আবার আহ বেচা কেনা শুরু করে দিয়েছি, কারণ আপনারা জানেন যে আমাদের প্রচুর গ্রাহক আছে, তারা কিন্তু আমাদেরকে প্রচুর ডিস্টার্ব করতেছে যে ভাই আসলে ডেলিভারি কবে থেকে শুরু করবেন। সব মিলায় আলহামদুলিল্লাহ যে আমরা ঈদের পরের দিন থেকে বেচা কেনা স্টার্ট করে দিয়েছি।
আচ্ছা ভাই, আজকে কি কি মাছ তুলেছেন?
আজকে মূলত প্রায় এগারো আইটেমের মাছ তোলা আছে এবং এখন যে মাছটা আমরা সেকনি করতেছি এটা হচ্ছে আপনার G3 rui মাছ। আমাদেরকে অনেকে বলেছে ভাই একটু একটু সাইজ আলা G3 rui যদি আপনি আমাদেরকে দিতেন, তো তাদের জন্যই মূলত G3 rui আমরা সেকনি করছি। এটা কেজিতে আপনার দশ হাজার লাইনের মাছ এবং এই মাছগুলা মূলত বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আমরা কিন্তু এখন হোম ডেলিভারি করব। এবং এছাড়াও আহ বিভিন্ন সাইজের মাছ আছে, যদি ভিডিওটা না টেনে দেখতে থাকেন তাহলে অবশ্যই অনেক কিছু আমরা দেখাইতে পারবো আপনাদের। তো আপনাদেরকে দেখাই যে মূলত এটা হচ্ছে আপনার দশ হাজার লাইনে G3 rui মাছ। আপনারা দেখেন এই মাছগুলা মূলত আমরা দুই হাজার টাকা কেজি বিক্রি করতেছি এখন, যেহেতু সিজনের প্রথম G three আমরা বের করে ফেলেছি এবং এটা আপাতত দুই হাজার টাকা কেজি, আস্তে আস্তে রেট পড়বে। এবং যদি ধানি নিতে চান সেক্ষেত্রে আপনার G3 মাছের ধানি কিন্তু মূলত আপনারা জানেন যে আমরা আট হাজার টাকা করে কিন্তু ডেলিভারি করতেছি সমস্ত বাংলাদেশে। অনেকে আবার দেখা যাচ্ছে দুই হাজার টাকা শুনে যে ধানির বা রেটটা মনে করবেন না, কারণ এটা অবশ্যই আমাদের সাথে আলাপ আলোচনা করে আপনারা নিলে সবচেয়ে বেশি ভালো হবে। এটা মাত্র আপনার চার হাজার টাকা বাটা মাছ, দেখেন মাত্র চার হাজার টাকায় পেয়ে যাবেন এক লক্ষ বাটা, মাত্র চার হাজার টাকা। মাছগুলা দেখেন কত সুন্দর এবং এক গোটের, আসলে এরকম এক গোটের মাছ নিলে আসলে সবারই হবে। দেখেন মাত্র চার হাজার টাকায় পেয়ে যাবেন এক লক্ষ বাটা মাছ। দেখেন এবার এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে কাতলা মাছ। আপনারা আসলে অবশ্যই লাইনে থাকেন, আমরা দেখাবো।
এটা আপনার দেখেন কাতলা মাছের ধানি, এটা মাত্র আপনার পাঁচ হাজার টাকা লাখ, মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন আপনার এক লক্ষ আপনার কাতলা মাছ। দেখেন, দেখছেন? এটা হচ্ছে আপনার মির্গে মাছ, এটা মাত্র আপনার তিন হাজার টাকা কেজি। দেখেন তিন হাজার টাকায় পেয়ে যাবেন এক লক্ষ, মাত্র তিন হাজার টাকা কেজি, এক লক্ষ মির্গে মাছ। আসেন আরো দেখাবো। এটা জাপানি মিনার, মাত্র তিন হাজার টাকা এক লক্ষ মাছের দাম। আমরা আবারই এর আর একটা কালেকশন দেখাবো, যেটা হচ্ছে মিনার কাপ। আহ, এর বিষয়টা আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে কোনটা জাপানি কোনটা মিনার।
ও এটা দেখাতে পারে।
দেখেন এটা হচ্ছে মিনার কাপ। মিনার কাপের বৈশিষ্ট্যটা আপনাদেরকে দেখায় যে প্রত্যেকটা মাছ কাচের মতো, দেখছেন এই যে কাচের মতো, প্রত্যেকটা মাছ কাচের মতো, ঠিক আছে? যার ফলে কিন্তু আপনার এই মাছটা হচ্ছে হাঙ্গেরি, আর এই মাছের গায়ে কোনো আপনার আসতে পাবেন না। এই মাছটা হচ্ছে আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকা। এর আগে দেখালাম জাপানি, এটা হচ্ছে হাঙ্গেরি, মাত্র পঁয়ত্রিশশো টাকা। চলেন আমি আরো কিছু মাছ দেখাবো। গ্লাস কাপ দেখেন, এটাও এক লক্ষ মাছের দাম মাত্র আপনার পড়বে হচ্ছে তিন হাজার টাকা। শুধু মাছ দেখেন, মাছের সাইজ, গঠন, অনেক কিছু দেখার বিষয় আছে। অনেকে অনেক কিছু দামের পরে ডিপেন্ড করে। আসলে মাছের ব্যাপারটা দেখবেন যে কত সুন্দর মাছ। আলহামদুলিল্লাহ আমাদের এখানে আর যাই হোক মাছের আহ গঠনগুলো কিন্তু অনেক ভালো এবং বড় ব্রুটের মাছ, যেটা সবাই আসলে কিন্তু দিতে পারে না, সবার কিন্তু বড় ব্রুট হয় না। আমরা আরো একটা কালেকশন আপনাদেরকে দেখাবো। এর একটা কালেকশন, অনেকে একটু বড় মাছ খোঁজে, তাদের জন্য এই কালেকশনটাও এই সাইজেরও অনেক মাছই হবে। দেখেন অনেকে একটু বড় সাইজ খোঁজে, কারণ সবাই তো আসলে ছোট মাছ করতে পারে না। অনেক নতুন উদ্যোক্তা ভাইরা আছে যারা এ ধরনের মাছ খুঁজতেছে, তাদের জন্য বলবো যে এটাও আমাদের কাছে একটা ভালো কালেকশন আছে, এটা আপনারা নিতে পারবেন এবং এটা একদমই খুবই কম দাম, সেভাবে আপনারা আলাপ আলোচনা করে নিতে পারবেন।